চাপাইল সেতু ঘিরে জনদুর্ভোগ, নড়াগাতীতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। নড়াইলের কালিয়া উপজেলার নড়াগাতী থানা চাপাইল সেতু এলাকায় বিভিন্ন অব্যবস্থাপনা ও জনদুর্ভোগের প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি কর্মসূচি পালন করেছে সচেতন নাগরিক সমাজ। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। শুক্রবার বিকেলে সেতুর পশ্চিম পাড়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, গুরুত্বপূর্ণ চাপাইল সেতুটি বর্তমানে জনভোগান্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। নিরাপত্তা নেই, অবৈধ যানবাহনের দৌরাত্ম্য, শিশু শ্রম, পরিবেশ দূষণ ও সড়ক বেহাল সব মিলিয়ে সাধারণ মানুষের চলাচল অনিরাপদ হয়ে উঠেছে। এ বিষয়ে ৭ দফা দাবিতে তারা প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করেন। পহরডাঙ্গা ইউপি চেয়ারম্যান মল্লিক মাহমুদুল ইসলাম বলেন, এই সেতু উন্নয়নের বদলে দুর্ভোগ ডেকে এনেছে। এখনই কার্যকর পদক্ষেপ প্রয়োজন। আয়োজকরা জানান, দাবি মানা না হলে তারা বৃহত্তর কর্মসূচিতে যাবে।
যেমন বিগত সরকারের আমলে যে প্রাক্তন এমপি ছিল, তথাকথিত এমপি, তো তার যে ঘনিষ্ঠ
দেশের পরিবর্তন হয়েছে, 5 আগস্টের পরে কিন্তু অনেকটা দেশ সংস্কার হয়েছে। তো এই সংস্কারের সময় যদি এখনো যদি দুই পারে এই বাধা, দুই পারে এই মিলন মেলার বাধা থাকে, তাহলে তো এটা মেনে নেওয়া যায় না। আমরা বলি 5 আগস্টের পরে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন দেশে কেন এখন এই দুই পাড়ের যোগাযোগের ব্যবস্থা এখনো সেই আগের মতোই থাকবে? তো আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অতি তাড়াতাড়ি আমাদের এই নড়াইলের পাড় থেকে যাতে আমরা গোপালগঞ্জের সরাসরি আমরা যে যানবাহন ইজি বাইক বলেন, যে এপার থেকে ওপার মানুষ যাবে, ওপার থেকে ইজি বাইক আসবে, সেই বিষয়ে যাতে আমরা চলাচল করতে পারি সেই ব্যবস্থা করে দেবেন। এবং এসপি মহোদয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করি যে এই যে ঘাতক ট্রলি, বছরে প্রায় 50 থেকে 60 জন মানুষ, পুরুষ, মহিলা, বৃদ্ধ, শিশু এই ঘাতক ট্রলির নিচে পড়ে কিন্তু।